এবং আমরা চেষ্টা করে থাকি বাগানের আমগুলা বাছাই করে সেরা যে আমগুলা ডেলিভারি দেওয়ার জন্য, এবং সে লক্ষ্যে কিন্তু আমাদের টিম কাজ করে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাগানের আমগুলা কিন্তু আমরা এনে এটাকে শুকানো হচ্ছে, আমের যে কষ এটাকে শুকানো হচ্ছে আর কি। এবং এরপরেই শুকানোর পরে কিন্তু আমরা এগুলো প্যাকেজিং করি এবং এরপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা এখনও পরিবারের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য আম এখনও কেনা হয় নাই, তারা চাইলেই আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা বা মোবাইল নাম্বারটা আমাদের ইনবক্সে দিতে পারেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি কল করে আপনারা অর্ডার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির যে আমগুলা সেগুলো আমরা দিয়ে থাকি এবং আমগুলা কিন্তু সাইজ দেখতে পাচ্ছেন অনেক চমৎকার সাইজ, এবং এটা কিন্তু পুরো পরিপক্ক হয়ে গেছে যেহেতু বা অনেকটা সময় অতিবাহিত হয়েছে, তো সেই জায়গা থেকে কিন্তু আমগুলান এই আমটা কিন্তু পাকা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।